আচ্ছা, আপনি কি জানেন আপনি নিজেই নিজের অজান্তে নিজেকে সারা জীবন গরীব বানিয়ে রাখছেন? কিভাবে আমি বলছি। অনেক মানুষ আছে যারা মনে মনে ভাবে আমাদের বেশি টাকা দরকার নেই, আমরা কম টাকায় খুশি, আমরা দুবেলা লবণ ভাত খেয়ে ভালো মতো বেঁচে থাকলেই হলো, আমাদের বেশি টাকার প্রয়োজন নেই, টাকা সব সমস্যার কারণ। মানে যাদের কাছে তারা বেশি টাকা দেখে তাদেরকে নিয়ে হিংসা সমালোচনা করে এবং তারা মনে করে যাদের কাছে বেশি টাকা আছে তারা দু নম্বরীভাবে অসৎ পথে টাকা উপার্জন করে। মানে তাদের মনের মধ্যে টাকা নিয়ে নেতিবাচক ভাবনা তৈরি হয়ে আছে। তারা টাকা নিয়ে এতটা সমালোচনা করে যার কারণে তাদের কাছে টাকা টিকেই থাকে না এবং তাদের কাছে টাকা আসলে তারা কিভাবে খরচা করব সেটা সবসময় ভাবে। তারা টাকা সঞ্চয়ের দিকে মনোযোগ রাখে না এবং তারা উপার্জনের উৎসকেও বাড়াতে চায় না। একটা উপার্জনের উৎসর মধ্যে দিয়েই নিজের জীবনটা কাটিয়ে দেয়। এই কারণে খারাপ সময় তাদেরকে লোন নিয়ে জীবনযাপন করতে হয় বা অন্যের কাছে মাথা নত করতে হয়। তাই দর্শক বন্ধুরা, আপনার টাকার প্রতি দৃষ্টিভঙ্গি বদলাতে হবে, তবেই আপনার কাছে টাকা টিকে থাকবে। মনে রাখবেন, টাকা এই সমাজে ঈশ্বর তুল্য। টাকা ঈশ্বর না ঠিকই, কিন্তু টাকা ঈশ্বর থেকে কোনো অংশে কম না। টাকা আপনার কাছে আছে বলেই আপনি তিন বেলা ভালো ভালো খাবার খেতে পারছেন। টাকা আপনার কাছে আছে বলেই আপনি আপনার পছন্দের জায়গায় ঘুরতে যেতে পারছেন। তাই টাকাকে ভালোবাসতে শিখুন, টাকাকে সম্মান করতে শিখুন, তবে টাকা আপনার কাছে টিকে থাকবে। এটা সর্বদা মাথায় রাখবেন। ভিডিওটা যদি আমাদের ভালো লেগে থাকে, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে মানুষের উপকার করুন।